মানে আমি কিতা কইতাম আপনারে, মানে সাপ আমার জীবনে সাপের নাম কইতাম পারতাম, অত সাপ আমি দেখছি এই জায়গা।
সান সান ও জায়গা,
আমার জীবনে আমি অত নাম কইতাম পারতাম না সাপ, কত কালারে কালারে সাপ।
এই কোন জায়গাত বাড়িছিল জগৎটা?
ওই যে গেছিলাম যে ড্রেন জন্য গিয়া ব্যাক করে এলাম যে।
Hey guys, welcome back to another new video. আর বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তর একটি সুগার মিলে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সুগার মিলটা বর্তমানে বন্ধ। কিন্তু যাই হোক, যাচ্ছি ওখানে। আর এই সুগার মিল নিয়ে কি কি ইতিহাস রয়েছে বা এই সুগার মিলের বিভিন্ন তথ্য, কেন বন্ধ হয়েছে, কি কারণে বন্ধ হয়েছে, বা সুগার মিল কোথায় ছিল, ওখানকার এমপ্লয়িরা এখন বর্তমানে কোথায় আছে, সম্পূর্ণ জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এত বড় এই সুগার মিলটা বন্ধুরা, সেই জিনিসটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে নাকি এখন অনেক সাপ পাওয়া যায়, অজগর সাপ থেকে ধরে বিভিন্ন ধরনের সাপ পাওয়া যায় ওখানে। তো সেই জিনিসটাও দেখবার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো, আর চলে এসেছি আমাদের পাশেরই একটা জায়গা যেখানে একটা সুগার মিল ছিল। আর এটা নাকি এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তর সুগার মিল ছিল, কিন্তু বর্তমানে কিছু কারণের জন্য সুগার মিলটা বন্ধ। তো চলে এসেছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য সুগার মিলটা আর ওর বিষয়ে কিছু জানার জন্য। তো আমার সাথে আছেন উনি। তো আপনার নামটা?
সুকান্ত দাস,
আপনি সুগার মিলের একজন কর্ম সিকিউরিটি।
সিকিউরিটি।
তো আপনি এখনও কর্মরত না? তো এই সুগার মিলটা উনি আমাদেরকে একটু দেখাবেন কোথায় কি আছিল, মোটামুটি কিছু জানার চেষ্টা করব ওনার কাছ থেকে, বা এখানে কি কি জিনিস আছিল বা কি কারণে বন্ধ হয়েছে জিনিসটা, তো ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। তো চলুন এবারে ভিতরে যাওয়া যাক।
এগুলা নিয়ে ইয়ে করা পিলার ডিমার্কেশন করে এগুলা পিলার মারা বর্তমানে কাজ চলে।
এটা আগে তো জঙ্গল আছিল না এক সময়?
এটা জঙ্গল আছিল, সব পাখা আছিল।
ও, এটা নিচের রাস্তা তো ফাঁকা।
হুম, কি কি
আর এই যে দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু পিচ ছিল, অর্থাৎ ভালো রাস্তা ছিল, কিন্তু বর্তমানে এই সুগার মিলটা বন্ধ হওয়ার কারণে দেখতেই পাচ্ছেন অবস্থাটা, এই যে পুরো জঙ্গল হয়ে গেছে, এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন। তো যাচ্ছি এবার ভেতরে। আর জায়গাটার নাম হলো কাঁচা সুগার মিল বলা হয়, আনিপুরের একদম পাশেই জায়গাটা। আর দেখা যাক অবস্থাটা, দেখুন কি কি ধরনের জঙ্গল হয়ে গেছে। আর দেখুন এখানে পুরোনো পুরোনো ঘর দেখা যাচ্ছে এখনো, এই যে। আর এই যে বন্ধুরা, এই দেখুন এটা ওয়েট ব্রিজ ছিল, কুশিয়ার কতটুকু এসেছে এখানে মাপা হতো। এই যে দেখুন, এই যে দেখুন অনেক পুরানো ঘর।
এই যে বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর সাপের বসবাস কিন্তু এখানে উনি বলছেন যতটুকু, এখানে নাকি অজগর পর্যন্ত পাওয়া যায়। তো অবস্থাটা দেখুন কি ধরনের জঙ্গল, দেখছেন পুরো অ্যামাজন মনে হচ্ছে না জঙ্গলটা, কি ধরনের জঙ্গলটা দেখুন। আর এই দেখুন, এই দেখুন আমাদের পাটা পর্যন্ত ঘাসের মধ্যে পুরো ঢুকে যাচ্ছে। আর দেখেই বোঝা যাচ্ছে সাপ কিন্তু প্রচুর হবে এখানে। এই যে তো যাচ্ছি আবার ভেতরে, দেখবো কোথায় ছিল সুগার মিলটা। আর এই যে বন্ধুরা, এই যে এই দেখুন সুগার মিলটা, এই যে দেখছেন বিশাল বড় কিন্তু ছিল সুগার মিলটা, দেখেই বুঝতে পারছেন। আর অনেক পুরাতন বিল্ডিংটা। এই যে এই যে বন্ধুরা, এই যে পুরো বিল্ডিংটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, দেখছেন কত বড় ছিল এই বিল্ডিংটা, এই দেখুন। কিন্তু কোনো একটা কারণে আজকে এই সুগার মিলটা বন্ধ। এই যে এই যে দেখুন বিশাল বড় এই বিল্ডিংটা দেখছেন।
এখানে আসলে গ্যারেজ, গ্যারেজ আছে।
এটা গ্যারেজ, গাড়িটাই রাখা হতো।
হুম, গাড়ি গাড়ি ঠিক করা হতো, পাঁচটা নিয়ে যেত।
ও ঠিক করা হতো গাড়িটারই, সুগার মিলের গাড়ি।
হুম হুম।
আচ্ছা,
আর ভিতরে আসলে বয়লার, এইখানে কর্নারে আসলে বয়লার, বয়লার বয়লার স্টিম দিয়ে মানে কিছু এগুলো জাল দিতে পারবে মেশিন বয়লার।
কি ছিল? ও বয়লার, স্ট্রিম দিয়ে কুশিয়ারগুলো জাল দেওয়া হতো এই জায়গাটায়। তো এই জায়গাটা বর্তমানে কিছু ঠিক করা হয় না, হয় না এখন কোনো কাজ হয় না, না?
না, কিছু ঠিক করে না হবে। ভিতরে আছে টাইম কারবার,
এই যে
কারবাইন মেশিন আছে, চালানো দেখেন যে স্লিপ করে মাটি, ভিতরে আছে কারবাইন, কারবাইন মেশিন।
হ্যাঁ, কার্বাইন মেশিন, এটার ফাংশনটা কিতা আসলে?
এটা মানে কারেন্ট গেলে কিছু টাইমের মেশিনে চালাইতে পারে মিলটারে, বয়লারটারে সম্পূর্ণ জিনিসটা চালাইতে এটা কারবাইন।
আচ্ছা, আর এখানে ছিল আরও বিভিন্ন ধরনের মেশিন, কার্বাইন মেশিন। কারেন্ট যাওয়ার পরও নাকি এখানে মেশিন যেগুলি ছিল সেইগুলি মেশিন চলতো। আর এই দেখুন হাইটটা কতটুকু ছিল বন্ধুরা, এই দেখুন, দেখে হয়তো বোঝা যাচ্ছে না কিন্তু অনেকটাই হাইট এই বিল্ডিংয়ের। আর এখন কিন্তু এখানে এই জায়গাটায় পাখিদের বাসা বা বনজ অ্যানিমেলগুলা, অর্থাৎ এইগুলির বাসা এখানে। তো উনি এবারে আমাদেরকে ওদিকে নিয়ে যাচ্ছেন। এই জিনিসটা কি ছিল?
এটা মেশিন আছিল, এটা উপরে মেশিন, বড় বড় মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, এখানেও মেশিন ছিল। আর দেখেই বুঝতে পারছেন মোটামুটি আপনার আইডিয়া মতে কত বছর হয়ে গেছে এটা বন্ধ হওয়ার? মোটামুটি একটা আইডিয়া।
মহাবীর যে উনি প্রাইভেট কোম্পানিতে প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, এর আগে এর আগে বন্ধ আছিল।
হ্যাঁ, মোটামুটি পঞ্চাশ বছর হয়ে গেছে বন্ধ হওয়ার।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে এই সুগার মিলটা বন্ধ হওয়ার।
দেখুন
আর বুঝতে পারছেন দেখে অনেকটা বড়। উনি যতটুকু বলছেন এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তর এই সুগার মিলটা ছিল, কিন্তু কি কারণে বন্ধ হয়েছে সেই জিনিসটা সেই জিনিসটা কিন্তু আমার জানা নেই।
ওইগুলো মেশিনে
আর এখানেও কিছু একটা মেশিন ছিল, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখানেও কিছু একটা মেশিন ছিল। আর এই যে বন্ধুরা বিশাল বড় এই এই যে এই দেখুন, এই যে বিশাল বড় কিন্তু এই সুগার মিলটা। কি বললেন?
মানে লাস্ট অব্দি মানে এখানে চিনি বাড়িতে আর ওই লাস্ট
এখানে ফাইনাল চিনি প্রোডাকশনটা।
আর গোডাউন ওই পিছনে একটা দরজা দিকে গোডাউনে চিনি যেত আর
আচ্ছা, ও এদিকে গোডাউনও আছিল।
গোডাউন আছে
ও, তো এই জায়গাটায় ফাইনাল চিনিটা যে আমরা পাই, সেই অর্থাৎ পুরো প্রক্রিয়ার শেষে যে চিনিটা পাওয়া যেত সেই জিনিসটা এখানেই চিনিটা ফাইনাল চিনিটা প্রোডাকশন হতো। আর এখানে নাকি পেছন দিকে একটা, আচ্ছা পেছন দিকে নাকি গোডাউন ছিল, তো গোডাউনে চলে যেত, কিন্তু বর্তমানে কিছুই নেই।
হওয়ার পরে মানে এটা গোডাউনে যেত,
এগুলা কি জিনিস?
রবার তারা ইয়ে ছিল কাজের রবার।
ও, এগুলো বিভিন্ন রকমের জিনিস নিচে এখনও এইভাবে নষ্টভাবে ফেলা রয়েছে, এই দেখুন। আর দেখতেই পাচ্ছেন বিশাল কিন্তু এই সুগার মিলটা কি কারণে বন্ধ হয়েছে আমার জানা নাই, কিন্তু যদি থাকতো এতদ অঞ্চলের লোকেরা অনেকে কিন্তু এখানে এমপ্লয়ি থাকতেন, অনেক বেরোজগার ছেলেমেয়েরা কিন্তু এখানে কাজ করতেন। কি বিশাল ছিল এটা, ব্রিটিশের তৈরি নাকি সুগার মিলটা?
না, সেভেন্টি ওয়ানে এটা তৈরি হয়েছে,
সেভেন্টি ওয়ানে। আচ্ছা, তো আমরা কিন্তু পুরোপুরি তথ্য বলা যাচ্ছে না, মোটামুটি ধারণাটা আমি বলছি আপনাদেরকে। তো উনি আমাদের অনেক কিছু দেখালেন এখানে সুগার মিলের, সুগার মিলটা সম্পূর্ণ আমাদেরকে দেখিয়েছেন, বিভিন্ন মেশিনের কাজ কি বা কি ছিল প্রথমে, ওনার যতটুকু ধারণা আমাদের সাথে শেয়ার করেছেন। তো কাকু, বলতে চাইছি আপনাকে, আপনি কত বছর থেকে এই সুগার মিলে কর্মরত?
আঠারো বিশ বছর হয়েছে আছে তো স্যালারি হয়,
এখন পর্যন্ত আপনি আছেন? আপনার স্যালারি হয়? আচ্ছা, তো এই স্যালারিটা যে আসে অনলাইনে আসে না, আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসে না?
ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে আছে, ব্যাংক অ্যাকাউন্টে
ব্যাংক অ্যাকাউন্টে আসে। তো এটা কিন্তু আরও আপনার সাথে কি আরও অন্য কোনো এমপ্লয়ি আছে এখানে এখন?
না, আমরা সিকিউরিটি স্টাফ আছে একসঙ্গে, আর না এখানে আমার ইনচার্জও আছে আর সিকিউরিটি আছে।
আর কেউ নেই? তো সিকিউরিটি স্টাফ শুধু আপনি একা? আচ্ছা আচ্ছা, অর্থাৎ সিকিউরিটিটা রয়েছে, মানে এই জায়গাটা দেখাশোনা করার জন্য না।
হ্যাঁ, সিকিউরিটি দেখাশোনা করা লাগে।
আর এখানে যারা কর্মরত যারা ছিলেন, বিভিন্ন পদবিতে ছিলেন যারা, যেমন ধরুন ম্যানেজার বা অন্যান্য আরও, এরা,
ওই তো তারা যে বাসায় করিমগঞ্জ শিলচরে আছেন, nilambazar এ আছেন, রামকৃষ্ণনগরে আছেন, বাকি কিছু আছে কোয়ার্টারে বর্তমানে,
আচ্ছা, তো এই ফ্যাক্ট আচ্ছা তো এই ফ্যাক্ট ও, এটার কোয়ার্টারও ছিল।
কোয়ার্টার আছে, ফ্যামিলি কোয়ার্টার আছে।
তো এরা যে আচ্ছা, এই যে কোয়ার্টার যে আছে, তো ওখানে কি এরা এখন পর্যন্ত পেনশন বা কোনো স্যালারি পান বা কোনো টাকা পয়সা?
হ্যাঁ, পেনশন পাইতেছেন তারা, পেনশন পায়
আচ্ছা, পেনশন পান ওরা না? তো ফ্যাক্টরিটা বন্ধ হওয়া সত্ত্বেও কিন্তু উনি ওনারা পেনশন পাচ্ছেন এখন পর্যন্ত। তো এখানের কোনো এমপ্লয়িরা এমন নেই যে টাকা পায়নি বা এরকম কোনো এমপ্লয়ি আছেন?
না, পাইতেছে তারা বর্তমানে।
টাকা পাচ্ছে না।
হুম।
তো আপনার কি ধারণা, মানে এই এত বড় একটা সুগার মিল বন্ধ হওয়ার আপনার যদি কোনো ধারণা থাকে, যদিও সেই জিনিসটা সত্যি নাও হতে পারে, মানে আপনার ধারণাটা কি?
আমার ধারণা হইল তো এখানে তো আর মানে শুনতেছি যে মিলটা চালু হবে, হ্যাঁ, পাই নতুন নতুন করে শুরু হবে industry, হ্যাঁ, industry হবে প্রাইভেট, তারা আইতেছে, দেখাশোনা করতেছে, গুয়াহাটির তো এআইডিসি তো আইতেছে।
আবার নতুন করে শুরু হবে? আচ্ছা, সে তো খুব ভালো খবর একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বর্তমানে এখন ডিমার্কেশন চলতেছে কাজ,
আচ্ছা, অর্থাৎ পুরো জায়গাটা না বাউন্ডারিতে।
পুরো জায়গাটা ডিমার্কেশন চলতেছে, বাউন্ডারি
আচ্ছা, কতটুকু জায়গা আছে এখানে সুগার মিলের এই ফ্যাক্টরিটা ছাড়া?
তিনশো তিনশো ষাট বিঘা।
তিনশো ষাট বিঘা। কোয়ার্টারগুলিও এই জায়গার ভিতরে না?
এই জায়গা এই জায়গা এই জায়গা
এই জায়গার ভিতরে। আর এই যে ফ্যাক্টরির তো ওই যে কুশিয়ারগুলা কোথা থেকে আসতো? এখানে নিজস্ব কোনো চাষ হতো না বাইরে থেকে আসতো?
না, বাইরে থেকে আসতো, বাইরে থেকে।
বাইরে থেকে আসতো না?
হুম
আর এই যে ধরুন ওই যে ফ্যাক্টরির যে গাড়ি ঘোড়া ছিল, এইগুলি কি আছে না নষ্ট হয়ে গেছে?
হুম নাই, সব সব অকশনে বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, অকশনে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ওগুলি বিক্রি করা হয়ে গেছে। আর মেশিনগুলোও বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো আপনি মোটামুটি বিশ বছর থেকে কর্মরত, বিশ বছর থেকে কর্মরত।
হুম, বিশ বছর।
আর আপনার নামটা আবার বলতে পারবেন দর্শকদের?
সুকান্ত দাস,
সুকান্ত। আপনি এই জায়গার লোকেল না?
লোকেল।
তো যাই হোক, ধন্যবাদ আপনাকে অনেক কিছু আপনার আমাদেরকে তথ্য দেওয়ার জন্য। আর এই দেখুন, এখন কিন্তু কোনো অস্তিত্বই নেই, কিছুটা ভাঙা টাঙা পড়ে রয়েছে। আর বুঝতে পারছেন কতটুকু বড় ছিল কিন্তু। আর উনার বলা মতে এটা কিন্তু আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তর সুগার মিল ছিল। আর দেখেই বুঝতে পারছেন কতটুকু বড় এই সুগার মিলটা। এই দেখুন, দেখছেন, বিশাল কিন্তু, বিশাল। আর এদিকে নাকি গোডাউন ছিল, তো দেখা যাক, একটু যাওয়ার চেষ্টা করছি। আর এই যে এই দেখুন, এদিকে ছিল গোডাউন, এদিকে পেছন দিকে গোডাউন ছিল। তো এখানেই ফাইনাল চিনি প্রোডাকশন হতো, অর্থাৎ ফাইনাল প্রসেসটা চিনির, যে জিনিসটা আমরা ফাইনালি পাই চিনিটা, সেইটা এই জায়গায় হতো। আর এদিকে ছিল গোডাউনটা, এই রাস্তা দিকে গোডাউনটা ছিল। দেখতেই পাচ্ছেন এখন অবস্থাটা কেমন হয়ে গেছে। আজকে চল্লিশ পঞ্চাশ বছর থেকে বন্ধ জিনিসটা। এদিকে গোডাউন ছিল, তো গোডাউনে যাওয়া যাচ্ছে না। এই যে রাস্তাটার অবস্থা দেখুন, আর এত জঙ্গল। আর ফ্যাক্টরিটা দেখতেই পাচ্ছেন কতটুকু বড় ফ্যাক্টরিটা।
আর এই যে দেখুন এই জায়গাটা, এখানেও কিন্তু কিছু একটা মেশিন ছিল এখানে, এই যে দেখুন দেখতেই পাচ্ছেন। আর বর্তমানে কিন্তু এর অবস্থাটা সাংঘাতিক। তো অনেক জায়গা আছে যাওয়া যাচ্ছে না, কারণ ফ্যাক্টরি তো ওখানে প্লেট ছিল, তো যদি প্লেটটা ডাবে তাহলে সমস্যা। আর আপনার ওই ব্রেডের ব্রেডের গল্পটা একটু বলুন তো।
ব্রেড আমি তো নিয়ে আসতাম ভিতরে, রুটি নিয়ে আসতাম, আত্মীয় আত্মীয় আছে
আচ্ছা, যখন আপনি এমপ্লয়ি ছিলেন না এখানকার?
ছোটো ছিলাম।
আচ্ছা, ব্রেড নিয়ে আসতেন। আর চিনিগুলা কিভাবে আসতো প্রোডাকশন হওয়ার পর?
এইগুলো চাইনের মতন জিনিসটা আছে লম্বা, পড়তো পড়ার পর এটা আস্তে আস্তে এই মাথা যেত পাঁচ লাস্টে গিয়ে পাঁচটা
আচ্ছা, একদম লাস্টে ওখানেই ফাইনাল চিনিটা হতো এখানেই।
পাঁচ রকমের সাইজ হইতো, এটা সাইজ হইতো, এটা ওই চিনি বারোতে বাংতো চিনিগুলা ভাঙে বস্তা প্যাকিং হইতো, প্যাকিং করার গোডাউনে যেত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা
আচ্ছা, চিনিটা পুরো গরম থাকতো না যখন বানানো হতো?
গরম থাকতো, হুম গরম থাকতো,
পুরো গরম। আর গরম গরমই কি বস্তার মধ্যে ভরে নেওয়া হতো?
গরম গরম অত গরম না, অল্প মানে হিট মিডিয়ামে কমলে পরে মানে এটা বস্তা প্যাকিং হইতো।
আচ্ছা, মোটামুটি মিডিয়াম। আচ্ছা, আর এক কোয়ালিটির চিনি ছিল না বিভিন্ন রকমের কোয়ালিটির ছিল চিনিগুলি?
পাঁচ কোয়ালিটির চিনি ছিল, পাঁচ কোয়ালিটির চিনি ছিল,
পাঁচ ধরনের কোয়ালিটি ছিল। আচ্ছা, তাহলে চিনির দাম হয়তো অনেক কম ছিল এখানে আগে।
কম ছিল।
এই যে দেখুন, এখানেও কিছু একটা মেশিন ছিল, এই দেখুন, এই যে এই যে এই দেখুন, এখানেও কিছু মেশিন ছিল, কিন্তু বর্তমানে এর অবস্থাটা দেখুন, সত্যি খারাপ লাগে। খুব বিশাল একটা বড় ফ্যাক্টরি ছিল, এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তর এই সুগার মিলটা ছিল, অনেক বড় ছিল, দেখেই বুঝতে পারছেন। উপরটা দেখুন, হাইটটা দেখুন কতটুকু বড় ছিল, কিন্তু খারাপ লাগে আজকের দিনে এই ফ্যাক্টরির এই অবস্থাটা দেখে, সত্যি খারাপ লাগছে দেখে। তো বন্ধুরা, দেখতে পেয়েছেন আপনারা এই ফ্যাক্টরিটার বর্তমান অবস্থাটা কি, আর দেখে বুঝতেই পারছেন কতটুকু বড় ছিল কিন্তু এই ফ্যাক্টরিটা। নিশ্চয়ই দেখে আপনারা একটা আইডিয়া লাগাতে পেরেছেন। আর বিশাল বড় ছিল, আমিও কখনো দেখিনি, আজকে প্রথমবার দেখলাম। যদিও আমার বাসা থেকে এই ফ্যাক্টরিটা খুব একটা দূরে নয়, তো ধরুন বিশ কিলোমিটারের ভিতরে হবে, কিন্তু আমিও কখনো নিজের চোখে দেখিনি। অনেক শুনেছি sugar mill sugar mill sugar mill শুনেছি অনেক, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম এসে। আর দেখেই বুঝতে পারছেন আপনারা, উনি বললেন এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তর ছিল, কিন্তু এই সুগার মিলটা এত বড় ছিল। আর আপনারা দেখেই মোটামুটি একটা আইডিয়া কিন্তু লাগাতে পেরেছেন, সত্যি এটা কিন্তু এতটুকু বড় ছিল, কিন্তু বর্তমানে এর অবস্থাটা দেখে সত্যি খুব দুঃখ লাগলো। এই ফ্যাক্টরিটা যদি থাকতো বর্তমানে বন্ধুরা, বুঝতে পারছেন আমাদের এত অঞ্চলের কত ছেলেমেয়েরা কিন্তু এখানে এমপ্লয়ি হিসাবে থাকতেন। তো যাই হোক বন্ধুরা, সুগার মিলটা আজকে আমি আপনাদেরকে দেখালাম, আমিও আমার নিজের চোখে দেখলাম, খুব বেশি ভালো লেগেছে দেখে, আর খারাপ তো অবশ্যই লেগেছে।
মনে মনে ভাবছি যদি এই সুগার মিলটা আজকের দিনে থাকতো তাহলে কত ভালো হতো। সত্যি সেই জিনিসটা অনেক খারাপ লাগছে সুগার মিলের এই অবস্থাটা দেখে, কিন্তু অনেক ভালো লাগছে যে এই জায়গায় সুগার মিলটা ছিল, আমি দেখিনি কখনো, আজকে নিজের চোখে দেখলাম সুগার মিলটা। অনেক মানুষের মুখে শুনেছি অনেক বড় সুগার মিল নাকি আমাদের এত অঞ্চলে আছে, কিন্তু আমি দেখিনি কখনো, আজকে নিজের চোখে দেখলাম। কিন্তু সুগার মিলের এই অবস্থাটা দেখে সত্যি খারাপ লাগলো। আর মনে মনে ভাবছি যদি সুগার মিলটা আবার স্টার্ট হয়ে যায়, ভগবানের কাছে প্রার্থনা করছি সুগার মিলটা যাতে আবার স্টার্ট হয়ে যায়। তো যাই হোক, তবুও দেখেছি নিজের চোখে যে সুগার মিলটা ছিল এখানে, আর মনে মনে খুব প্রাউড ফিল হচ্ছে যে আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তর সুগার মিলটা কিন্তু আমাদের এই আশেপাশেই ছিল, আনিপুরের একদম পার্শ্ববর্তী chorgula, কাঁচা chorgula বলা হয় এই জায়গাটিকে। সত্যি এই জিনিসটা খুব প্রাউড ফিল হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলো, আর আপনাদের সাথে শেয়ার করতে পেরে সত্যি আরও ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, এবারে ফিরছি বাসায়, আর আজকের ভিডিওটাও আমি তাহলে এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Tata, bye bye.